দর্শক, আপনাদের জন্য ঈদ স্পেশাল অফার, আপনারা bike কিনলেই পাচ্ছেন একটি পাঞ্জাবি ফ্রি, সাথে পাঁচশো টাকার তেল। আসসালামু আলাইকুম, এসআস রাব্বানি অটো bike গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা যারা fzs version one bike কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনের fzs version one বাইকটি রয়েছে। বাইকটির ঢাকা প্লেট নাম্বার করা, তবে নাম পরিবর্তন করে নিতে পারবেন, স্ট্যাম্প করে নিতে পারবেন, মালিক আমাদের কাছেই। বাইকটি ওল্ড মডেলের bike হলেও এখনো ফ্রেশ কন্ডিশনে আছে। দর্শক, বাইকটি দশ বছরের কাগজ কমপ্লিট করা। আপনারা যারা fzs version one bike খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে বাইকটি নিতে পারেন। বাইকটির ঈদ স্পেশাল অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, বাইকটির মূল্য মাত্র পঁচাশি হাজার টাকা, সাথে একটি পাঞ্জাবি এবং পাঁচশো টাকার তেল সম্পূর্ণ ফ্রি। তো আমাদের ঠিকানা হচ্ছে গোয়ালন্দ মোড় রাজবাড়ী। গোয়ালন্দ মোড় এসে ব্র্যাক অফিসের অপোজিটে হামিদ সুপার মার্কেটের নিচতলায় Messrs Rabbani auto bike gallery.